কালকে রাত্রে আমি আমার বাড়ির ওপর দিয়ে একটা অনেক বড় ইউএফওকে এপাশে আসতে দেখলাম, আর দেখে এমন মনে হচ্ছিল যেন ওটা ক্র্যাশ হয়ে আমাদের পৃথিবীতে পড়ছে। তাই আজ সকাল সকাল আমরা ওটাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছি। আমার তো মনে হচ্ছে ওটাই আশেপাশেই কোথাও ক্র্যাশ হয়েছে, শুধু আমাদেরকে একবার ভালোভাবে খুঁজতে হবে।
আরে franklin দাদা, ওই দেখো ইউএফওটা ওখানে আছে।
কোথায় আছে shinchan? কোথায় দেখতে পেলি তুই?
আরে franklin দাদা, এই তো সামনেই আছে, ভালো করে দেখো।
সামনেই আছে, এখানে একটা লাল লাইট জ্বলছে, এটা নাকি? হ্যাঁ ভাই, এটাই সেই ইউএফওটা। ভাই কালকে রাত্রে যখন আমি দেখছিলাম না, তখন এটাকে অনেক ছোট মনে হচ্ছিল, কিন্তু এখন যা দেখছি এটা অনেক বড়। আর আমার তো মনে হচ্ছে এটার মধ্যে 10-15টা এলিয়েন তো থাকবেই। 10-15টা যদি নাও থাকে, এক দুটো তো থাকবেই, নয়তো এটাকে চালাচ্ছিল কে? কেউ না কেউ তো এটাকে চালাচ্ছিল, তার মানে এটার মধ্যে এক দুটো এলিয়েন তো থাকবেই। এখন shinchan চপ, তাড়াতাড়ি তোরা গাড়ি থেকে নেমে পড়, আমরা এই ইউএফওটার মধ্যে গিয়ে করে দেখবো এটার মধ্যে এলিয়েন আছে কিনা।
আরে franklin দাদা, পাগল হয়ে গেছো নাকি? ওরা আমাদেরকে মেরে দেবে।
আরে হ্যাঁ ভাই, বাড়ি চল না, এলিয়েন কেন দেখতে হবে তোকে, ওরা আমাদেরকে দেখা মাত্রই মেরে দেবে। আরে তোরা বুঝতে পারছিস না, ওই ইউএফওটার মধ্যে যদি সত্যিই কোনো এলিয়েন থাকে আর আমরা যদি ওদের সাথে বন্ধুত্ব করতে পারি, তাহলে আমরা ওদের সাথে ওদের প্ল্যানেটে যেতে পারবো, আর পৃথিবীর বাইরে কী কী জিনিস আছে আমরা সব কিছু দেখতে পাবো। কিন্তু তোরা যদি এইসব দেখতে না চাস, তাহলে তোরা গাড়িতেই আমার জন্য অপেক্ষা কর, আমি গিয়ে করে দেখে আসছি ওখানে কোনো এলিয়েন আছে কি না।
আরে না franklin দাদা, আমরাও তোমার সঙ্গে যাব।
না না, তোরা এখানেই থাক, তোদের তো ভয় লাগছিল, আমি একাই গিয়ে করে দেখে আসছি।
আরে না রে ভাই, আমরাও তোর সঙ্গে যাবো, তুই একা একা গেলেই ভয় পেয়ে যাবি।
আচ্ছা আমি ভয় পেয়ে যাবো? একটু আগে তোরা দুজনে ভয় পাচ্ছিলি, আর এখন হঠাৎ করে সাহস বেড়ে গেল, এখন আমার সাথে আসতে চাইছিস। কাউকে আসতে হবে না, আমি একাই যাব।
আরে না franklin দাদা, আমরাও তোমার সঙ্গে যাব।
আরে হ্যাঁ রে ভাই, আমরাও এলিয়েন দেখবো, আমাদেরকেও নিয়ে চল না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর চিল্লানোর দরকার নেই, তোরা যখন আসবি বলছিস তাহলে আমার পিছনে পিছনে আয়। আমাদেরকে সাবধানে ইউএফওটার ভেতরে যেতে হবে, আর এটার ভেতরে যাওয়ার কোনো না কোনো রাস্তা তো থাকবেই, আমাদেরকে শুধু ওটা খুঁজতে হবে। আর এখানে অনেকগুলো পুলিশের গাড়িও দাঁড়িয়ে আছে, ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে, একটা বড় ট্রাক দাঁড়িয়ে আছে, কিন্তু একটাও পুলিশ আমি দেখতে পাচ্ছি না। তাহলে কি এলিয়েনগুলো পুলিশগুলোকে মেরে দিয়েছে? না না ভাই, দাঁড়াও দাঁড়াও, একবার সামনে গিয়ে করে দেখি। আর এত কাদা না, আমি ঠিক মতো চলতেও পারছি না। আর এক সেকেন্ড, সামনে এখানে কার একটা ডেড বডি পড়ে আছে, দেখে তো মনে হচ্ছে কোনো ডাক্তার বা সায়েন্টিস্ট হবে। আর এখানে খাঁচাও রাখা আছে, তার মানে এরাই এলিয়েনগুলোকে ধরে করে এদের উপর এক্সপেরিমেন্ট করতে চাইছিল, কিন্তু এই এলিয়েনগুলো এদের সবাইকে মেরে দিয়েছে। ভাই এবার তো আমার একটু একটু ভয় লাগছে, কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, সামনে এখানে আমি একটা ডিম দেখতে পাচ্ছি, এটা এলিয়েনের ডিম নাকি? হ্যাঁ ভাই, দেখে তো তাই মনে হচ্ছে। আরে shinchan চপ, তাড়াতাড়ি এদিকে আয়, এখানে একটা ডিম পড়ে আছে।
আরে franklin দাদা, এটা নিশ্চয়ই এলিয়েনদের ডিম, মানে এলিয়েনগুলো এখানেই আছে।
আরে ভাই, এলিয়েনগুলো এখানেই আছে, চল আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, না হলে আমরা সবাই মারা যাবো।
কিচ্ছু হবে না চপ, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস। এটা তো আমরা কনফার্ম হয়ে গেলাম যে এলিয়েনগুলো এখানেই আছে, কিন্তু আছে কোথায়? আমার তো মনে হচ্ছে ওরা এই ইউএফওটার ভেতরেই আছে, আর এটার ভেতরে যাওয়ার কোনো না কোনো রাস্তা তো থাকবেই। এখান দিয়ে তো যাওয়া যাবে না, একবার ও পাশটাতে গিয়ে দেখে আসি। না না ভাই, এখানেও তো কোনো আমি রাস্তা দেখতে পাচ্ছি না। কোনটা দিয়ে যাবো shinchan? কোনো রাস্তায় তো দেখতে পাচ্ছি না।
আরে franklin দাদা, মনে হচ্ছে এ পাশটা দিয়ে কোনো রাস্তা নেই, আমাদেরকে পিছন দিকে যেতে হবে।
পিছন দিকে যেতে হবে সেটা তো বুঝলাম, কিন্তু এ পাশটা একবার ভালো করে দেখে নিই। কোনোখানেই আমি কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। এটা দিয়ে যাওয়া যাবে কি? না না ভাই, আমার মনে হচ্ছে ইউএফওটা ক্র্যাশ হওয়ার পর না ইউএফওর অনেকগুলো অংশ ভেঙে গেছে, আর ভেঙে করে এরকম বড় বড় হোল হয়ে গেছে। চল একবার পিছন দিকটাও ভালো করে দেখে নিই। এত বড় একটা ইউএফও ভেতরে যাওয়ার কোনো না কোনো রাস্তা তো থাকবেই, শুধু আমরা খুঁজে পাচ্ছি না। ভালো করে খুঁজলে হয়তো আমরা পেয়ে যাব। আর এই তো এই দিকটা তো ইউএফওটা ক্র্যাশ হওয়ার পর অনেকগুলো অংশ ভেঙে করে বড় বড় হোল হয়ে গেছে। যদি এই হোলগুলোর ভেতর দিয়ে যেতে পারি তাহলে তো ভালোই হবে। আর এ কি ভাই, এখানে ইউএফওটা থেকে ধুঁয়ো বেরোচ্ছে, মানে ইউএফওটার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। দ্বিতীয়বার যেটা আকাশে উড়তে পারবে তার কোনো গ্যারেন্টি নেই। আর আমি একটা জিনিস ভাবছি, আমি যদি ওপরের যে হোলগুলো আছে সেটার মধ্যে দিয়ে যদি যেতে পারি। shinchan চপ, তোরা দুজন এখানেই থাক, আমি একবার ওপরে গিয়ে করে দেখে আসছি যদি ভিতরে যাওয়ার কোনো রাস্তা থাকে।
আরে franklin দাদা, তুমি একা কেন যাবে? আমরাও তোমার সঙ্গে যাব।
না না, অনেক উঁচু এটা, তোরা অত উঁচুতে উঠতে পারবি না। আমি প্রথমে গিয়ে করে দেখে আসছি কোনো রাস্তা আছে কিনা। যদি কোনো রাস্তা থাকে তাহলে আমি তোদেরকে ডেকে নেবো, তোরা তখন চলে আসবি। চলো ভাই, আস্তে আস্তে এবার এটার উপরে উঠি। আর আস্তে আস্তে ওঠার দরকার হলো না, অনেক স্পিডেই পৌঁছে গেলাম। এখন দেখি এখানে কোনো রাস্তা আছে কিনা, এটার উপরে উঠি। আর এখানে অনেকগুলো বড় বড় হোল হয়েছে, এগুলোর ভেতর দিয়ে যেতে পারবো কি? না না ভাই, এটা দিয়ে যাওয়া যাবে না। ওপরে আমি একটা বড় হোল দেখছিলাম, সেটা দিয়ে হয়তো যাওয়া যেতে পারে। এখানেই আছে, এই যেটা, এটা দিয়ে যাওয়া যাবে? না না ভাই, এটা দিয়েও যাওয়া যাবে না। এত বড় একটা ইউএফও ভেতরে যাওয়ার কোনো না কোনো রাস্তা তো থাকবেই, কিন্তু একটাও রাস্তা পাচ্ছি না। বা এটাও হতে পারে যে ক্র্যাশ হওয়ার পরে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু তাহলে ডিমটা বাইরে কি করে এলো? ডিমটা তো আসার কথা না। ওরা নিশ্চয়ই এই ইউএফওটার বাইরে বেরিয়েছে, আর বাইরে যখন বেরিয়েছে তার মানে রাস্তা কোথাও না কোথাও আছে, শুধু আমি ওটা খুঁজে পাচ্ছি না। এই অ্যান্টেনাগুলোর ভিতর দিয়ে যাওয়া যাবে কি? কিসব উল্টোপাল্টা বকছি ভাই আমি, এটা দিয়ে কোনোদিনও যাওয়া সম্ভব নয়। আমি এক কাজ করি, নিচে নামি। এই দিকটা না আমি একবারও ঘুরে করে দেখিনি, হয়তো এ পাশটা দিয়ে কোনো রাস্তা আছে, কারণ আমি সব দিকটা ঘুরে দেখে নিয়েছি, কোথাও কোনো রাস্তা পাইনি। আমার তো মনে হচ্ছে এ পাশটা দিয়ে করেই আমরা এই ইউএফওটার ভিতরে যেতে পারবো, শুধু আমাকে ভালো করে খুঁজতে হবে। আর এখানে আমি একটা অনেক বড় হোল পেয়েছি, এটা দিয়ে কি যেতে পারবো? না না ভাই, ক্র্যাশ হওয়ার পরে এখানেও একটা অনেক বড় হোল হয়ে গেছে, এটা দিয়েও যেতে পারবো না। আমার তো মনে হচ্ছে এলিয়েনদেরকে দেখার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। কিন্তু দাঁড়াও দাঁড়াও, এই তো ভাই এখানে আছে এরা, কিন্তু এরা এখানে কি করছে? ভাই আমি তো ভাবছিলাম এরা ইউএফওর ভিতরে আছে, কিন্তু এরা তো বাইরে ঘুরছে। আর একটা দুটো নয় ভাই, অনেকগুলো এলিয়েন আছে এখানে। shinchan তাড়াতাড়ি এই সাইডে চলে আয়, এখানে অনেকগুলো এলিয়েন আছে।
আরে franklin দাদা, কিন্তু ওরা এখানে কি করছে?
জানি না shinchan, আমিও ঠিক বুঝতে পারছি না যে ওরা এখানে কি করছে। আমি বরং একবার এই গাছটার পেছনে লুকিয়ে করে দেখি ওরা আসলে করছেটা কি। আর অনেকগুলো এলিয়েন আছে ভাই, আমি তো ভেবেছিলাম এক দুটো এলিয়েন থাকবে, কিন্তু এখানে দেখে যা মনে হচ্ছে 8-10টা এলিয়েন আছে। দাঁড়া, আমি না একবার আমার দূরবীনটা বের করি, তাহলেই আমরা দেখতে পাবো ওখানে কটা এলিয়েন আছে আর ওরা আসলে করছেটা কি।
চলো ভাই, এখানে আমি আমার দূরবীন বের করে নিয়েছি, আর একটু জুম করি। আর এ কি ভাই, এদের হাতে তো বন্দুকও আছে। আর এই রকম বন্দুক আমি এই প্রথমবার দেখছি। আমাদের এই গোটা পৃথিবীতে এইরকম বন্দুক আমি কোথাও দেখিনি ভাই, আলাদাই দেখতে এরা। আর এক সেকেন্ড, এখানে একটা এলিয়েন শুয়ে আছে, কিছু হয়েছে নাকি? এ কি আমার দিকে দেখছে কেন? আমাকে কি দেখে নিয়েছে? না না ভাই, দেখেনি দেখেনি, কিছু তো একটা হয়েছে এখানে, এরা কোনো একটা সমস্যায় আছে, আমাদের এদেরকে সাহায্য করা উচিত। shinchan চপ, তোরা দুজন এখানে একটু দাঁড়া, আমি একবার এদের সাথে কথা বলার চেষ্টা করি, দেখি এরা আমার কথা বোঝে কিনা।
আরে না franklin দাদা, যেও না, ওদের হাতে বন্দুক আছে, ওরা তোমাকে মেরে দেবে।
আরে হ্যাঁ রে ভাই, পাগলের মতো ওখানে যাস না, ওরা তোকে দেখা মাত্রই গুলি মেরে দেবে।
আরে তোরা বুঝতে পারছিস না, ওরা কোনো একটা সমস্যায় আছে, হয়তো এই ইউএফওটা ক্র্যাশ হওয়ায় ওরা এখানে আটকে পড়েছে। আর আমরা যদি ওদেরকে সাহায্য করতে পারি না, তাহলে আমরা ওদের বন্ধু হয়ে যাব আর ওদের সাথে ওদের প্ল্যানেটে গিয়ে সব কিছু দেখতে পাবো ওখানে কি কি আছে। তাই তোরা এখানেই একটু অপেক্ষা কর, আমি একবার গিয়ে করে দেখে আসি আর ওদের সাথে কথা বলার চেষ্টা করি, দেখি ওদের কি প্রবলেম হয়েছে।
আরে না franklin দাদা, যেও না, ওরা তোমাকে মেরে দেবে।
আরে হ্যাঁ রে ভাই, চল না আমরা বাড়ি ফিরে যাই, দেখতে পাচ্ছিস না ওদের হাতে বন্দুক আছে, ওরা তোকে মেরে দেবে।
আরে কিচ্ছু হবে না, ওরা এইটুকু তো বুঝতে পারবে যে আমি ওদেরকে ধরার জন্য বা মারার জন্য যাচ্ছি না, আমি ওদেরকে সাহায্য করার জন্য যাচ্ছি, তাই ওরা আমাকে গুলি মারবে না। তোরা এইখানে একটু অপেক্ষা কর, আমি একবার গিয়ে করে ওদের সাথে কথা বলে আসছি। চলো ভাই, আস্তে আস্তে আমি ওদের দিকে এগোই, আর আশা করি ওরা আমাকে গুলি মারবে না, কারণ ওই পুলিশগুলোর হাতে বন্দুক ছিল, তাই নিজেদের আত্মরক্ষার জন্য ওরা ওই পুলিশগুলোকে মেরে দিয়েছে। কিন্তু আমার হাতে যেহেতু কোনো কিছুই নেই, তাই এরা আমাকে হয়তো কোনো কিছু করবে না। আরে কি ভাই, এরা তো আমার দিকে বন্দুক এম করছে। না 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 রে, না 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 ভাই, মেরো না মেরো না মেরো না, আমি তোমাদের সাহায্য করতে এসেছি, আমি তোমাদেরকে কিচ্ছু করবো না, মেরো না ভাই। আরে আরে মেরো না মেরো না, আমি কিচ্ছু করবো না, আমি তোমাদের সাহায্য করতে এসেছি। আরে আমি তোমাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য আসিনি, আর তোমাদেরকে মারতেও আসিনি, আমি তোমাদের সাহায্য করতে এসেছি, মেরো না আমাকে। ভাই এখানে আমি এদের কাছে সারেন্ডার করে দিয়েছি, এরা এখনও পর্যন্ত আমাকে গুলি মারেনি। আর এরা না আমাকে কিছু একটা বলতে চাইছে যেটা আমি বুঝতে পারছি না, এদের ভাষা আমি কিছুই বুঝতে পারছি না। আর চলো ভাই, ফাইনালি এরা আমাকে এখানে ছেড়ে দিয়েছে, কিন্তু এরা অনেকক্ষণ ধরে আমাকে কিছু তো একটা বলার চেষ্টা করছে যেটা আমি বুঝতে পারছি না। এই দেখো আবারও এরা কিছু একটা বললো যেটা আমি কোনোভাবেই বুঝতে পারছি না কি যে বলতে চাইছে এরা। আর এরকম চলতে থাকলে তো এরা আমাকে শেষমেশ মেরেই দেবে, তাহলে কি করব? দাঁড়াও, একটা উপায় আছে, লেস্টারের কাছে না একটা ডিভাইস আছে যেটার সাহায্যে আমরা এদের ভাষাটাকে আমাদের ভাষাতে ট্রান্সলেট করতে পারবো, মানে এরা যে ভাষায় কথা বলছে না সেটাকে আমরা বাংলা ভাষায় শুনতে পাবো। তাহলে আমি এক কাজ করি, আমি লেস্টারকে ফোন করে না ওই ডিভাইসটাকে এখানে নিয়ে আসতে বলি। হ্যাঁ হ্যালো লেস্টার, তুমি কি বাড়িতে আছো না বাড়ির বাইরে কোথাও আছো?
আরে আমি তো বাড়িতেই আছি, কিন্তু তুমি আমাকে এই সময় কেন ফোন করলে? কি দরকার আছে?
হ্যাঁ, একটা অনেক জরুরি দরকার আছে। তোমার কাছে ওই ডিভাইসটা আছে যেটার সাহায্যে আমরা যে কোনো ভাষা ট্রান্সলেট করতে পারি?
হ্যাঁ, ওটা তো আমার কাছেই আছে, কিন্তু কি হয়েছে? ওটার কি দরকার এখন?
আরে আমার সামনে এলিয়েনরা দাঁড়িয়ে আছে আর ওরা আমাকে কিছু একটা বলার চেষ্টা করছে যেটা আমি কোনোভাবেই বুঝতে পারছি না। তাই তোমাকে আমি একটা লোকেশন দিয়েছি, তুমি তাড়াতাড়ি ওই ডিভাইসটা নিয়ে এখানে চলে এসো, তারপর তুমি সব নিজের চোখেই দেখতে পাবে।
আরে এ কি বলছো, এলিয়েন কোত্থেকে পেলে তুমি?
আরে কালকে রাত্রে যে ইউএফওটা ক্র্যাশ হয়েছিল না, আমি সেখানেই এসেছি আর এখানেই এতগুলো এলিয়েন আছে। তুমি তাড়াতাড়ি ওই ডিভাইসটা নিয়ে এখানে চলে এসো, আমার কাছে কিন্তু বেশি সময় নেই, এরা কিন্তু আমাকে মেরেও ফেলতে পারে।
আরে না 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 না, কিচ্ছু হবে না তোমার, এই তো আমি ডিভাইসটা নিয়ে এক্ষুনি সেখানে পৌঁছাচ্ছি।
চলো ভাই, আমি ল্যাস্টারকে ফোন করে এখানে ডেকে নিয়েছি। ও ওই ডিভাইসটা এখানে নিয়ে এলেই আমরা জানতে পারবো এরা আমাকে আসলে বলতে কি চাইছে। আর এই দেখো, এখনও এরা ওদের ভাষাতেই আমাকে কিছু একটা বলছে। দাঁড়াও, ল্যাস্টারকে আসতে দাও, তারপরেই আমরা জানতে পারবো এরা কি বলছে। চলো ভাই, ফাইনালি ল্যাস্টার তার ডিভাইসটা নিয়ে এখানে পৌঁছে গেছে। এই দেখো, এটাই হচ্ছে সেই ডিভাইসটা যেটার সাহায্যে আমরা এদের ভাষাটাকে আমাদের ভাষাতে ট্রান্সলেট করব। আর এই যে হলুদ রঙের জিনিসটা দেখছো না, এটা যার বডিতে থাকবে শুধু তার কথাটাই আমরা ট্রান্সলেট হয়ে শুনতে পারবো, অন্য কারো কথা ট্রান্সলেট হবে না। তো লেস্টার, তুমি তাড়াতাড়ি ডিভাইসটা অন করো, আমি শুনতে চাই এরা আমাকে কি বলতে চাইছে।
আমাদের স্পেসশিপ ক্র্যাশ হয়ে গেছে, তুমি কি আমাদের সাহায্য করতে পারবে? আমাদের স্পেসশিপ ক্র্যাশ হয়ে গেছে, তুমি কি আমাদের সাহায্য করতে পারবে? আমাদের বন্ধুর আঘাত লেগেছে, আমাদেরকে তাড়াতাড়ি ওকে আমাদের প্ল্যানেটে নিয়ে যেতে হবে। তুমি কি আমাদের স্পেসশিপটা ঠিক করে দিতে পারবে? আমাদের কাছে বেশি সময় নেই, আমাদেরকে তাড়াতাড়ি আমাদের প্ল্যানেটে যেতে হবে। আমাদের কাছে বেশি সময় নেই, আমাদেরকে তাড়াতাড়ি আমাদের প্ল্যানেটে যেতে হবে।
আচ্ছা ভাই, এখন আমি বুঝতে পারলাম এরা এতক্ষণ ধরে আমাকে কি বলতে চাইছে। এদের ইউএফওটা ক্র্যাশ হয়ে গেছে, আর ক্র্যাশ হওয়ার কারণে এদের এক বন্ধুর অনেক জোরে আঘাত লেগেছে, তাই একে এখন তাড়াতাড়ি এদের প্ল্যানেটে নিয়ে যেতে হবে, কারণ এখানে তো এর কোনো চিকিৎসা হবে না। তো এই জন্য এরা আমার কাছে সাহায্য চাইছে যে আমি এদের এই ইউএফওটাকে ঠিক করে দিই, যাতে এরা তাড়াতাড়ি এদের প্ল্যানেটে যেতে পারে আর এদের বন্ধুর প্রাণ বাঁচাতে পারে। ভাই যদি এরমটাই হয় না তাহলে তো অবশ্যই আমাদের এদেরকে সাহায্য করা উচিত, কিন্তু আমি যদি একাই ইউএফওটাকে ঠিক করতে যাই না তাহলে তো অনেকটা সময় লেগে যাবে, আর ততক্ষণে এদের এই বন্ধুটা মারাও যেতে পারে। তাহলে আমি এক কাজ করি, আমি বরং ব্যানিকে ফোন করি। ব্যানির কাছে অনেক লোক কাজ করে, ওরা সবাই মিলে যদি এখানে এসে ইউএফওটাকে ঠিক করে না তাহলে অনেক তাড়াতাড়ি ইউএফওটা ঠিক হয়ে যাবে আর ওরা ওদের প্ল্যানেটে ফিরে যেতে পারবে। তাই আমি তাড়াতাড়ি ব্যানিকেই ফোন করি। হ্যাঁ হ্যালো ব্যানি, কোথায় আছো তুমি?
আরে এই তো আমি আমার গ্যারাজে আছি, কিন্তু কি হয়েছে এই সময় ফোন করছিস?
আচ্ছা গ্যারাজে আছো তুমি, তাহলে আমার কথাটা একটু ভালো করে শোনো। তোমার কাছে যতগুলো লোক আছে না, মানে যতগুলো লোক এখন তোমার গ্যারাজে কাজ করছে সবগুলোকে নিয়ে আমি তোমায় একটা লোকেশন দিচ্ছি, সেখানে চলে এসো।
আরে কি ব্যাপার, এত তাড়াহুড়োর মধ্যে ডাকছিস, কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, আমি তোমাকে ফোনে এত কিছু বলে বোঝাতে পারবো না, তুমি এলেই এখানে জানতে পারবে, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে, আমি সব লোকজনদের নিয়ে এক্ষুনি সেখানে যাচ্ছি।
চলো এখানে আমি ব্যানিকেও ফোন করে দিয়েছি, ও এক্ষুনি সব লোকজন নিয়ে এখানে পৌঁছে যাবে। আর ও এসে গেলে এই ইউএফওটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে আর এরা সোজা এদের প্ল্যানেটে যেতে পারবে।
আমাদেরকে শুধু আর একটু অপেক্ষা করতে হবে ব্যানি না আসা পর্যন্ত। চলো ভাই, ফাইনালি ব্যানি এখানে পৌঁছে গেছে, আর এ অনেক তাড়াতাড়ি এখানে পৌঁছে গেল, 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছে গেল। আর অনেকগুলো লোক নিয়ে এসছে ভাই, এতগুলো লোক মিলে যদি এই ইউএফওটাকে ঠিক করে না, এটা 1 থেকে 2 ঘন্টা নয়, আধ ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যাবে। এখন এর সঙ্গে একবার কথা বলি আর একে তাড়াতাড়ি কাজ শুরু করতে বলি।
আরে এ কি, এত বড় UFO এখানে কি করছে? আর তুই আমাকে এতগুলো লোক নিয়ে আসতে কেন বললি?
আরে তুমি কি কিছুই জানো না, কালকে রাত্রে ইউএফওটা এখানে ক্র্যাশ হয়েছে, তোমাকে এটাই ঠিক করার জন্য এখানে ডেকে এনেছি। দেখো আমাদের কাছে কিন্তু বেশি সময় নেই, ক্র্যাশ হওয়ার পর ইউএফওটার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, অনেক জায়গায় ভেঙে গেছে এটা। তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপেয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করে দেব রিপেয়ার, সেটা কোনো সমস্যা নেই। এতগুলো লোক নিয়ে এসছি, এক্ষুনি রিপেয়ার করে দেব, কিন্তু পয়সা কে দেবে? এত বড় UFO repair করতে অনেক টাকা লাগবে, টাকা কে দেবে?
আরে যত টাকা লাগবে আমি তোমাকে দিয়ে দেবো, আমাদের হাতে বেশি সময় নেই, তুমি তাড়াতাড়ি এটা রিপেয়ার করার কাজ শুরু করো।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে শুরু করে দিচ্ছি কাজ। এই চল রে সবাই।
চলো ভাই, ব্যানি এখানে এই ইউএফওটাকে রিপেয়ার করার কাজ শুরু করে দিয়েছে, আর ও বলল 1-2 ঘন্টা নয়, 10 থেকে 15 মিনিটের মধ্যেই ও এটাকে রিপেয়ার করে দেবে। ঠিকই আছে ভাই, যত তাড়াতাড়ি ও এটাকে রিপেয়ার করতে পারবে তত তাড়াতাড়ি এরা এদের প্ল্যানেটে ফিরে যেতে পারবে। তো এদেরকে এদের কাজ করতে দাও, ততক্ষণ আমি না একবার ওই এলিয়েনটাকে দেখে আসি যার আঘাত লেগেছিল, ও কেমন আছে। আচ্ছা, এখানে shinchan, চপ আর লেস্টার তিনজনে মিলে এই এলিয়েনটার দেখাশোনা করছে। ঠিকই আছে ভাই, কোনো সমস্যা নেই। আর কিছুক্ষণের মধ্যেই এই ইউএফওটা রিপেয়ার হয়ে যাবে, আর তারপরেই এরা এদের প্ল্যানেটে যেতে পারবে আর এই এলিয়েনটার চিকিৎসা করাতে পারবে। কিন্তু ততক্ষণ আমাদেরকে দেখাশোনা করতেই হবে। চলো ভাই, শেষমেশ ব্যানি এই ইউএফওটাকে একদম ভালোভাবে রিপেয়ার করে দিয়েছে। এই দেখো, এটা আকাশে উড়ছেও, আর এখন এরা নিশ্চিন্তে এদের প্ল্যানেটে ফিরে যেতে পারবে। আমি বরং একবার শেষবারের মতো এদের সাথে কথা বলে নিই।
আমাদের স্পেসশিপ ঠিক হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ। আমাদের স্পেসশিপ ঠিক হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের প্ল্যানেটে ফিরে যেতে পারবো, অনেক অনেক ধন্যবাদ।
চলো ভাই, শেষমেশ এই এলিয়েনগুলো নিজেদের প্ল্যানেটে ফিরে যাচ্ছে, আর ফিরে গিয়ে এরা এদের বন্ধুর চিকিৎসাও করতে পারবে। ভাই আজকে যদি আমরা এখানে না আসতাম না, তাহলে হয়তো ওই এলিয়েনটা এখানে মারা যেত। চল shinchan, ওরা তো ওদের প্ল্যানেটে চলে গেল, এরপর আমাদেরকেও আমাদের বাড়ি যেতে হবে। কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, আরে ভাই ওরা তো এই ডিমটা নিয়ে যেতেই ভুলে গেছে।
আরে franklin দাদা, তার মানে এই ডিমটা এখন আমাদের।
হ্যাঁ shinchan, এই ডিমটাকে এখন আমাদের কাছেই রাখতে হবে, আর এই ডিমটা থেকে যে এলিয়েনটা বেরোবে না, ওর সাহায্যে আমরা ওদের প্ল্যানেটে যাব। সো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সো আজকের জন্য এখানেই ফিরে আসবো নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি তোমরা পার্ট 2 দেখতে চাও তাহলেও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকে এখানেই টাটা, বাই বাই।
আরে এই কি ভাই, ডিমটা আস্তে আস্তে ফাটছে কেন?
আরে franklin দাদা, মনে হচ্ছে এলিয়েনটা ডিমটা ফাটিয়ে বাইরে বেরিয়ে আসছে।